প্রথমে কাপড়গুলা ধুয়ে নেই। এই শাড়িটা হাতে ধুয়ে নিছি, আর মেশিনে দিয়ে দিছি অনেকগুলো কাপড়। কাপড় ধোয়াও কমপ্লিট। তারপর কাপড়গুলা বের করে সবগুলা ছাদে মেলে দিব। এই যে সবগুলো কাপড় ধোয়া হয়ে গেছে, এখন অনেকগুলা কাপড়। আজকে মেলার জায়গা হবে কিনা জানি না, দেখা যাক। আর এখানে কে জানি দুইটা সাইকেল রেখে গেছে। আর এদিকে বাজার করে আনলো, বাজারগুলো আগে গুছিয়ে নিই, কি কি বাজার আনলো এগুলো দেখি। দুধ, এই যে দুধ, দুধের সাথে একটা গ্লাস ফ্রি। এই যে বাজার, সয়াবিন তেল, আর এই যে দুধ, দুধের সাথে একটা গ্লাস ফ্রি। এই যে গ্লাসটা বেশ সুন্দর আছে। আর এই যে আমাদের সিলেটের চা পাতা। এদিকে কাপড় ধোয়াও কমপ্লিট, বাজার গোছানো হয়ে গেছে, অন্যান্য কাজ এখন শুরু। তার আগে একটু গাড়িতে আসি, দেখি বাইরে রৌদ্র কী পরিমাণ আছে। ভালোই রৌদ্র আছে। আর কাপড় তো মেলে দিছিলাম অনেক আগেই সকালবেলায়, আর এখন কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি। না, আজকে কাপড়গুলো মেলতে বেশ অনেক দেরি হয়েছে, যার কারণে আজকে শুকাইছে কিনা এটাই সন্দেহ। দেখি আগে। এই যে কাপড়, অনেকগুলা কাপড় দুই তিন জায়গায় ভর্তি। আবার ওই যে গ্রিলেও দিয়ে দিছি, পিছনে আর একটা রশি বান্ধা আছে, এটা তো দিয়ে দিছি। আর এদিকে বাজার আনলো মাছ, অনেক রকমের মাছ। দেখি কি কি মাছ আগে প্যাকেট থেকে খুলে দেখি। পাবদা মাছ, এগুলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা একটু নরমই হয় কি না দেখি আগে, কীরকম গন্ধ গন্ধ লাগতেছে। এইগুলো পরে খুললে দেখবো, আগে এইগুলো খুললে দেখি কি মাছ। এই প্যাকেটটা খুললে দেখি, এটাতে রুই মাছ। আর রুই মাছগুলো এরা ইয়ে দিয়ে মেশিন দিয়ে কাইটে দেয়, সুন্দর পিস হয়। ইলিশ মাছ, দুইটা ইলিশ, বেশি বড় না, ছোটই, জাটকা ইলিশ। আর এই যে মাছগুলো ছেলে আনছে, ছেলে এখন নাতনি নিয়ে মাছগুলো দেখতে আসছে প্যাকেট থেকে খোলার পর। আর এইদিকে উনি আছে এখানে খাওয়ার জন্য মাছ পাহারায়, বিড়াল সাহেব। এই যে এই যে বিভিন্ন ধরনের মাছ, এটা ভেরাইটিজ মাছ, অনেক রকমের মাছ একসাথে মিক্সার, ভেরাইটিজ ধরনের মাছ। এইগুলা তাজা মাছই আছে, রুই মাছ, তা ইলিশ মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ। এই তো এইটি কি মাছ কয়, ফল্লি মাছ। তারপর এটার মধ্যে আছে কাক্কা মাছ, পুঁটা মাছ, আর দুইটাই যে কাইলা মাছের বাচ্চা, বেড়া মাছ আর শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখা যায়, কই মাছ, সব রকমের মাছই আছে একসাথে, ভেরাইটিজ মাছ মিক্সার। আর এই মাছগুলা তাজা মাছ, জিতা মাছ একবারে। আর বিড়াল সাহেব তো পাহারায় আছেন, মাছ পাহারায়। আর রান্না হয়েছিল আজকে দেখাই, এই যে পুরা মাছের তরকারি টমেটো আলু দিয়ে, আর গাজর ওলকপি ভাজি ফুললা।
আর আছে এদিকে ডাল আর ভাত, এই আর কি। তো এখন ছাদে আসলাম, কাপড়গুলো দেখি শুকাইছে কিনা। এইগুলা এই যে এইদিকেও আছে কাপড়, ওইদিকেও আছে তিন রশিতে কাপড়। সবগুলো ভালোভাবে শুকাইছে না, কারণ আজকে কাপড় মেলতেই অনেক লেট হয়ে গেছে, যার কারণে কাপড়গুলো ভালোভাবে শুকাইছে না আজকে। যাই হোক, কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাই। এই যে সব কাপড় আমার, কিছু শুকাইছে কিছু শুকাইছে নাই আর কি। তো আগে ক্লিপগুলো খুলে নিই, তো কাপড়গুলো উঠাইতে সহজ হইব। আর ছাদের চতুর্দিকে আছে তো শুধু গাছ আর গাছ, এই আর কি। এই যে আর নারকেল গাছ দেখেন, কাঠ টুকরা নাকি কটা খেয়ে ফেলছে, গাছেই নারকেল খেয়ে ফেলছে, সবগুলা নারকেল এরকম। আর এদিকে অনেকগুলো কবুতর, আরও অনেকগুলো আছিল, আমি আসতে না আসতে সবগুলো উড়ে চলে গেছে। এই যে জালালি কবুতর, ওই যে নিচের দৃশ্য। ছাদে আসলাম, কাপড় উঠানো হইলো, আর আমার হাঁটাহাঁটির কাজটা কমপ্লিট হয়ে গেল। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর নিচে নাই মানে। আর এই যে নিয়ে আসতেছে দেখা যাচ্ছে হরেক মাল।
আর এই যে দেখুন, আজকে সকালবেলা আমি এখানে কাজ করতেছি আর কি, বসিয়ে দিলাম প্রথমেই এই যে ভাত আর গ্লাসগুলা প্রতিদিন একটু ধুইতে হয় সাবান দিয়ে, সবসময় গ্লাস দিয়ে জল খাওয়া হয় যেহেতু। বসিয়ে দিলাম এক চুলায় ভাত আর এক চুলায় গরম জল বসাবো, কারণ এখন স্নান করতে হবে। তো গরম জল ছাড়া এখন স্নানটা করতে পারি না, ঠান্ডা হালকা গরম জল মিশিয়ে স্নান করতে হয়। আর এদিকে বাসনগুলো ধুয়ে নিই, ভাতটা হোক জলটাও গরম হোক, কারণ স্নান করব। একটু হালকা গরম জল দিয়ে স্নান করতে হয় এখন শীতের সময়, বেশি গরম আবার না। সবগুলো গ্লাস ধুয়ে নিলাম, আর তার সাথে কিছু বাসনও আছিল কেন, সবগুলো বাসন টাসন ধুয়ে একবারে। আর আজকে আমার এই হাত, ডান হাতটা খুব ব্যথা করতেছে, জানি না কি জন্য, সারা রাত ঘুমাইতে পারছি না হাতের ব্যথায়, প্রচণ্ড ব্যথা। তারপরে নাড়াচাড়া করতেছি, দেখা যাক। তো ঘুম থেকে ওঠার পরে তো নাড়াচাড়াই করতে পারছি না, এখন নাড়াচাড়া করতে করতে কিছুটা হালকা লাগতেছে। আর এইদিকে আমি চলে আসলাম স্নান সেরে কাপড়গুলো বাইস করতেছি, কাপড়গুলো জুটিয়ে এনে রাখছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে আর বেশি কিছু কাজ শেয়ার করলাম না, কারণ শরীরটা খুবই বেশি অসুস্থ। হাতটা ব্যথাটা আমি বুঝতেছি না কী জন্য ব্যথা, ভয়ই লাগতেছে। তো নাড়াচাড়া করার ফলে পরে দেখা যায় আবার একটু হালকা হয়, কিন্তু রাত্রে বেশি। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন।